সুপ্রিয়, আমি আজকে কিছু কথা বলবো। তার আগে স্বনামধন্য টিভি চ্যানেল ফাঁক ফাঁককে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে তা না তার অপেক্ষায় থেকো না। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল কানেকশন দিলে সারা জীবন শক খেতে হবে, আর সঠিক কানেকশন দিলে সারা জীবন আলোয় ভরে দিবে। জীবনের তিনটি কথা মনে রেখো, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধন্যবাদ সবাইকে।